ISWAR-KATHA চ্যানেলে সকল শ্রোতাবৃন্দতে জানাই স্বাগত।
শতরূপে সারদা, স্বামী গম্ভীরানন্দ, সর্বাধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ মঠ ও ramkrishna মিশন, বেলুড় মঠ, হাওড়া।
sri sri maa মনীষীবৃন্দের দৃষ্টিতে তৃতীয় পর্যায়, শতবার্ষিকী ও তার পরে। sri sri maa ছিলেন এমনই একজন নারী, এজন্যই তার জীবন ও আদর্শের একটি সর্বজনীন আবেদন আছে। স্বামীর নিঃস্বার্থ সেবা এবং তার ঈশ্বর সাধনার পথে সর্বান্তকরণে সহযোগিতা করে তিনি আদর্শ ভারতীয় গৃহিণীর মর্যাদায় অধিষ্ঠাতা হন। এই মহৎ ব্রতে নিবিষ্ট চিত্তে থেকেও তিনি অত্যন্ত সাধারণ এবং দৈহিক শ্রমসাধ্য কাজও অভিনিবেশের সঙ্গে সম্পন্ন করে যেতেন। স্বামীর সান্নিধ্যে তিনি কঠোর সাধনায় আত্মনিয়োগ করেন এবং সুউচ্চ আধ্যাত্মিক ভূমিতে উপনীতা হন। তবুও বাস্তব দৈনন্দিন সংসার জীবনের দায়িত্বকে তিনি বিন্দুমাত্র অবহেলা করেননি। শ্রী শ্রী রামকৃষ্ণের স্বাচ্ছন্দ্যের প্রতি তিনি যেমন নিয়ত সজাগ ছিলেন, তেমনি তার কাছে সে সমস্ত অনুরাগী ভক্তের সমাবেশ ঘটেছিল, তাদের তিনি নিজ সন্তানের মতো পরিচর্যা করতেন। তার জীবন তাই ভারতীয় নারীত্বের যথার্থ আদর্শ প্রকাশক। এই আদর্শের দুটি দিক তার মধ্যে পরিপূর্ণতা লাভ করেছিল। সেগুলি হল: ১. কর্তব্যে জীবন উৎসর্জন এবং ২. এই কর্তব্যনিষ্ঠারূপ কর্মযোগের মাধ্যমেই আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন। নারী সাধিকাবৃন্দের যে জীবনবৃত্ত আলোচ্য সংকলন গ্রন্থে তুলে ধরা হয়েছে, তাতে আমরা এই শিক্ষা লাভ করি যে নিজের স্বার্থ বিস্মৃত হয়ে অন্যের সংগ্রাম ও বেদনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখতে পারলে আত্মোপলব্ধির পথে কিছুটা অগ্রসর হতে পারি। এই মহীয়সী সাধিকাগণ মুখের কথায় উপদেশ দেননি, তাদের জীবন ও সাধনার আলোতেই তাদের উপদেশ প্রকাশমান। sri sri maa যেন এই সমস্ত সাধিকা নারীর জীবনপথের প্রান্তে দাঁড়িয়ে পরিপূর্ণতার আহুতি দিয়েছেন। আলোচ্য গ্রন্থের ভূমিকা লেখক কেনেথ ওয়ার্কার যে মন্তব্য করেছেন তার সারার্থ তুলে ধরছি।
তিনি বলেছেন, sri sri maa sarada দেবী তার শিষ্যগণের কাছে কখনো সরাসরি বেদান্তের দার্শনিক তত্ত্বসমূহ প্রচার করেননি, কিন্তু তার উপদেশের পেছনে বেদান্তের ভিত্তিই ছিল ক্রিয়াশীল। তিনি অত্যন্ত বাস্তব ব্যবহারিক জ্ঞানেও অধিকারিণী ছিলেন। তিনি তার নিজ জীবনে মানবজাতি এবং মানুষের বিভিন্ন ধর্মের মূলগত ঐক্য প্রদর্শন করে গিয়েছেন। কেনেথ ওয়াকার ভক্ত অন্নপূর্ণা মাকে দেওয়া শ্রী শ্রী মায়ের সেই অন্তিম উপদেশের কথা স্মরণ করেছেন। তাতে sri sri maa বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই সংক্ষিপ্ত সহজ সরল উপদেশের যে সুগভীর তাৎপর্য বর্তমান পৃথিবীতে বিদ্যমান, তার প্রতি এই বিদেশি চিন্তাবিদ বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি লিখেছেন, এই কয়েকটি সরল শব্দের উপদেশ কথায় sri sri maa আমাদের সেই অগভীর স্বার্থকেন্দ্রিক অহমিকা সম্পর্কে সচেতন করে দিয়েছেন। এই স্বার্থকেন্দ্রিক অহমিকাই এক মানুষকে অন্য মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এই উপদেশে তিনি মানবতার অন্তর্নিহিত ঐক্যের ওপর জোর দিয়েছেন। এই ঐক্যবোধে তোমার, আমার প্রভৃতি শব্দের কোনো স্থান নেই। কেউ অনাত্মীয় নয়, সবাই আপনজন। শ্রী শ্রী মায়ের জীবন ও বাণীর গুরুত্ব যে ভারতবর্ষের সীমানা পার হয়ে বিশ্বের দুয়ারে আপন স্থান করে নিচ্ছে, শ্রীযুক্ত ওয়াকার সে সম্পর্কে জগৎবাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। জীবনের অন্তিম লগ্নে কোনো ভক্ত নারীকে অতি সাধারণ ভাষায় sri sri maa যে কটি কথা বলেছিলেন, তাতে বিশ্বমৈত্রী এবং আন্তর্জাতিক সম্প্রীতির মন্ত্রসংহতির আত্মপ্রকাশ ঘটেছে। সাধারণ অতি নগণ্য কাজে নিষ্ঠা বিনিয়োগের দ্বারা আধ্যাত্মিক উৎসর্গ অর্জনের উপায়ও মায়ের জীবন থেকেই বিশ্ববাসী এখন পেয়ে যেতে পারেন।
ভারতবাসীও একথা সহজেই হৃদয়ঙ্গম হবে যে বাটনা বাটা, কুটনো কাটা, রান্না করার মতো অত্যন্ত তুচ্ছ অথচ অত্যাবশ্যক দিনযাত্রার কাজে নিষ্ঠার যেমন প্রয়োজন, তেমনি জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য ঈশ্বর লাভের জন্যও প্রয়োজন একাগ্রতা। এই নিষ্ঠা যেমন কর্মযোগের চাবিকাঠি, এই একাগ্রতাও তেমনই জ্ঞান ও ভক্তির প্রবেশপথ। এই দৃষ্টিকোণ থেকেই শ্রী শ্রী মায়ের সরল অনাড়ম্বর জীবনচর্চার অন্তরালবর্তী মহিমাটুকু এখন দেশি বিদেশি চিন্তাবিদদের মনকে নাড়া দিয়ে উঠছে। ঈশ্বর কথা চ্যানেলের পাঠ আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।